Hi red flag people, ঘুম থেকে ওঠার পরে যাতা করার পরে ভাবলাম একটু পড়তে বসি। পড়তে বসেই খাইলাম বিষ। ও হ্যাঁ, মজো, গতকালকে ফিস্টের দেওয়া মজো আজকে খাচ্ছি। ভালো লাগছিল না কিছুই, ভাবলাম আচ্ছা ঠিক আছে আজকে একটা বই পড়ি। চোখে চশমাটা দেওয়ার পরে ভাবতেছিলাম ভালোই তো লাগতেছে আমাকে। আচ্ছা আজকের মিশন হচ্ছে আজকে যে করেই হোক রবীন্দ্রনাথকে খতম করে দিতে হবে, একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত কুচি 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 করে কেটে রবীন্দ্রনাথকে একদম নদীতে ভাসায় দিতে হবে। সেই উদ্দেশ্য নিয়েই বই খুলে বসলাম। বাবারে বাবা, রবীন্দ্রনাথের এত তেজ, একদম গ্রীষ্মের প্রখর সূর্যের মতো। পড়তে পড়তে হঠাৎ করে দেখলাম আচ্ছা গাজল পড়ছি, ভালোই তো লাগতেছিল। তারপর আবার রবীন্দ্রনাথকে কাটাকাটি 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 করা শুরু করে দিলাম। উপন্যাস, নাটক, গল্প, কবিতা, কাটাকাটি করতে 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 বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তারপর লিখতে ইচ্ছে করতেছিল না, ভাবতেছি যে ঠিক আছে আর লিখবো না, আচ্ছা আজকে তাহলে একটু পড়ি। আসলে এত পড়া কি পড়া যায়? এই রবীন্দ্রনাথকে নিয়ে বসে মাথাটাই খারাপ হয়ে গেছে। তারপর মাথা চুলকাইতে চুলকাইতে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আজকের মতো তাহলে এতটুকুই রাখি, আর পড়া যাবে না। রবীন্দ্রনাথকে তো শেষ করে ফেলছি, খতম করে ফেলছি, টাটা বাই বাই করে ফেলছি। আপনাদের
টাটা বাই বাই করে দিলাম।